সম্মানিত ভাই এবং বোনেরা, আমি এখন বর্তমান আমার নানার বাসায় নিশ্চে কাজলদিঘি গ্রামে অবস্থান করতেছি। তো আমি আপনাদেরকে এখানে যদি কেউ আসতে চান বা রাস্তার জন্য বলি, তাদের উদ্দেশ্য করে বলি, এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি দাউদপুর দিয়ে সোজা আপনারা ভাদুরিয়া রোড দিয়ে ডান পাশে একটি লাউগাড়ি যে রাস্তাটি আছে ওটা দিয়ে আসবেন। আসে এখান থেকে এই গ্রামটির নাম ধরঞ্জি, ওই গ্রামগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে গুচ্ছ গ্রাম। দিয়ে সোজা এখান দিক দিয়ে চলে আসবেন। আসার পর এই পাশ দিয়ে আপনারা পলাশবাড়ি থেকে শুরু করে ইটাকুর, ইটাকুর দিয়ে আবার ভাদুরিয়া রাস্তা তো চলে যেতে পারবেন। এটা একটা শর্টকাট রাস্তা, ওই পাশ দিয়েও যাওয়া যায়। ওটি তো দাউদপুর দিয়ে সোজাসুজি মনে করেন দাউদপুর দিয়ে সোজাসুজি ভাদুরিয়া রোড দিয়েও ওটা দিয়ে যাতায়াত করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমি এখন অবস্থান করতেছি এই নিঃস্বে গ্রাম সম্পর্কে, তো এটার বিস্তারিত তথ্যটা আপনারা জানতে পারবেন। আর দেখতে থাকুন Nirob Hasan চ্যানেলে। প্লিজ একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। Hey guys, আসসালামু আলাইকুম। Myself Nirob Hasan and welcome to my another vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আমি Nirob Hasan আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদেরকে বিশেষ একজনের সাথে পরিচয় করে দিব, নাম হচ্ছে তার আল-আমিন। তো তাকে দেখার জন্য প্রস্তুতি হন, let's go. আমার সাথে বর্তমান অবস্থান করতেছেন আল-আমিন ভাই। এই তো আমাদের সেই বিখ্যাত আল-আমিন ভাই, যিনি থাকেন নিশে কাজলদিঘি গ্রামের পাশে পলাশবাড়িতে। তো তাকে চিনতে পারছেন অবশ্যই, আর না চিনতে পারলে আপনারা এই ভিডিওর দ্বারা অনেক কিছু চিনতে পারবেন
বা বলতে পারবে।
জি। তো শুরু করা যাক। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা দিন সর্বপ্রথম,
আমার নাম মোহাম্মদ আল-আমিন, আমার গ্রাম পলাশবাড়ি, মানে এখানে আমার জন্মস্থান, আমি এখানেই থাকি।
আর আপনার বাবা মার
আমার বাবা মা আছে, এখানেই আছে, আমরা সবাই মিলে বসবাস করি।
নাম? জি
আমি খুব গরিব, মানে আমি কোনোদিন ক্যামেরার সামনে এরকম করে কথা বলি নাই দেখে আমার কথাটা একটু মানে ধীরে হচ্ছে।
ভাই কিন্তু বিবাহিত, কেউ মনে করবে না সিঙ্গেল, ভাই আসলে বিবাহিত। তার কয়টা সন্তান আছে?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
আর একটা মজার ব্যাপার হচ্ছে এই শনিবারের দিন তার কন্যা সন্তান হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন যাতে তার সুখে শান্তিতে সংসারটা চলুক এবং এই ভিডিওটার দ্বারা যত ইনকাম হবে ইনিই পাবেন, আর কেউ পাবেন না। তো আপনারা শীঘ্রই যত দ্রুত সম্ভব লাইক, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে দিন। আপনারা দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন প্লিজ।
তো সম্মানিত ভাইরা, এখন ভাই বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন আল-আমিন ভাই তার শারীরিক কসরত এখন দেখাবে। তো let's go. তো আপনি কি দেখাবেন?
আমি এই পেটটা ঘোরা দেখাবো এখন, আপনারা দেখুন।
অসাধারণ। আর কি কি দেখাচ্ছেন?
ইম্পসিবল। এখন আমি মোটু পাতলু বলবো, জন মারাকে ডন।
যাক,
দেখুন ভাই, আমি একটা এখন শিয়ালের ডাক দিব, বকরিগুলা কিভাবে আমার দিকে তাকাবে। এখন একটা আমি কুকুরের ডাক দিব। এখন একটা আমি বকরির ডাক দিব। বকরি কিভাবে ঘাস খাতে গেলে কিভাবে ভেবায়। এবার একটা আমি মোটু পাতলুর আওয়াজ বলবো। জন মারাকে ডন, ইম্পসিবল, একে ধরা অসম্ভব। সিঙ্গারা ছাড়া আমার মাথা কাজ করে না, তাড়াতাড়ি আমাকে একটা সিঙ্গারা এনে দাও। কি ভাই দর্শক ভাইরা, হচ্ছে?
হিন্দিটা বলে দেন, হিন্দি।
হিন্দি তো নেই বলতা হুঁ। আমি হিন্দি জানি না ভাই।
ডান্স হবে, ডান্স।
এখন আমি একটা এক ঝোঁকে ডাকবো, আমার এই পেটটাকে যদি ডাবাতে পারে তাহলে ওকে আমি 100 টাকা পুরস্কার দিব। এই
ডাববে নাকি পা দিবে না না, আরে না যায়,
তুই নাই, তুই আয়, তোকে আসতে হবে ভাই।
আরে না যায়,
না আসতে হবে, তোকে আসতে হবে।
এই না গেলে মুই যাও
এই তো ছোট, এই পারবে না।
না, ছোট পারবেই, পারবে লেখে। হ্যাঁ
এই তো ভাই আমার এখন পেট ডাবাচ্ছে, এই দেখুন পেটটা ডাবান তো ভাই।
জোরে তো, যত জোরে
এত শক্ত কেন?
লোক দিয়ে আওয়াজ দি।
ভাই আর একজন আসেন, পারবেন?
আমি পাচ্ছি
তো যাই হোক,
উনি গ্যাসটা মনে হয় আটকে দিল।
পেটটা এখন কেউ ডাবাতে পারলো না। এখন আমি একটা দিব
পাটার ডাক,
পাটার ডাক।
এটা হাল ডাক হলো।
ও, ওটা তো হালনের ডাক। পাটা কিভাবে ভেবাই দেখুন। তারপরে এখন একটা দিব
বিলাইয়ের ডাক, বিলাই যেভাবে মারামারি করতে
বিলাই কিভাবে মারামারি করে দেখুন। হচ্ছে দর্শক ভাই,
হ্যাঁ হ্যাঁ তালি হবে।
মিসিং ম্যান।
প্যাটের ডেসটা
পেটটা কিভাবে ঝোঁকাবো দেখেন।
বসে হবি। আরে ভাই,
দেখলেন দর্শক ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আমি একটা খেলা দেখাবো কিভাবে হাত পা লড়ায় দেখেন।
গাড়ি স্টার্ট দেয়, এটা কেন করে দেয়?
আরে মিলন ভাই মাছ নিয়ে আসেন। হ্যাঁ,
আরে গরু কেন হামলায় সেটা কর।
ওটা তো আমি পারি না ভাই।
ফোন করে গেল।
তো ঘুঘুর ডাকটা দাও।
এবার আমি একটা এমন পাখির ডাক দিব, আপনারা পাখিটির নাম বলতে পারবেন?
দেহ ভাই
হ্যাঁ হ্যাঁ
নিয়ে
ও আচ্ছা, বল বুলবুলি।
হ্যাঁ, আপনার উত্তর কারেক্ট।
ক্যামেরাম্যান এখানে আমাদেরকে চালু করতেছে, আবার দর্শকের সঙ্গে আমরা অ্যান্সার নিতেছি।
ঠিক আছে, চালিয়ে যান।
রাতের মারামারিটা কিভাবে হয়?
রাতের মারামারি হয় জন সিনাতে, জন সিনা মেহু জন সিনা, मैं रोमान रेंस,
না জনি সিং।
मैं रोमान रेंस, मैं जॉन सीना, मैं रंडी।
সবথেকে অবাক করা যে বিষয়টি হলো, তিনি যে পাখিটির কণ্ঠ নকল করলেন, আশেপাশে থেকে সেই পাখিগুলো আবার তাকে সাড়া দিচ্ছে। দয়া করে একটু শুনুন।
হয় রে, ভিতর দিয়ে আর ওইটা আছে, ওইটা আছে। বন্ধ।
পাখিগুলো আছে কোনো নয়?
আরে কাদো ঘর করে দিয়ে
পাখি কি মোর কথা শোনছে নাকি?
নাহলে মাছের গাছ চাষন দিতে এরা।
পাড়ার পাকটা ভালো করে দিতে পারো।
পাড়া একে করে ডাক দেয় পাড়া হয় ওটা হাল অন্য ডাক, ওটা হাল অন্য ডাক।
ইম্পসিবল, এক ধরো অসম্ভব। জন মানে কে ডন, মে মোটু পাতলু, তাড়াতাড়ি ধরো ধরো, এই শালাকে মারো।
मैं नहीं समझ गया, मैं डर लगता हूँ, मुझे भी डर लगता हूँ। এগুলা কোনোদিন করি নাই তো, এই জন্য এঙ্কা হয়েছে। রিপুজি ভাষা ভঞ্চ, রিপুজি ভাষা। মামুর বাঠা খাইছো নাকি?
হবে দাও আমাকে বার করে
হ্যাঁ
দাও, ডাইরেক্ট ওই উড়াই আসি দাও আমাকে বার করে দাও।
আর কি কি দক্ষতা জানেন?
আর এটা আছে, এটা না
না দাও।
আছে।
এখন আমি একটা খেলা দেখাবো, এখন আমি একটা খেলা দেখাবো, যে খেলা দেখে আপনারা অদৃশ্য পাবেন। এখান থেকে লাভ দিয়ে আমি এখান থেকে খাড়া হব। আল্লাহ পাও লাগাইছে, লাভ দিছি। আর একবার আর হাত দিয়ে হাত দিয়ে।
অসাধারণ, পা শূন্যে হাত দিয়ে মাটি।
হ্যাঁ, দাও তোমার সঙ্গে।
তার শারীরিক কসরত করে ভালোই একটু মনে করেন যে এরম কসরত করতেছে, তার মাথাটা ঘুরে উঠছে, তো একটু বিশ্রাম নেক।
একবারে একবারে দিয়ে ভিতরে একবার দিয়ে।
ও মানুষ, আমরাও মানুষ, মানুষের মতো একটু মানুষের পাশে থাকি, কি বলেন?
ওটাই ঠিক আছে।
কারণ একদিনই তো আর সব সম্ভব না, তাই আর কি। তো মনে কিছু নিয়েন না, ভালোই জ্ঞান দিলাম, একটু ঠান্ডা হোক।
প্রিয় দর্শক, একটু ওয়েট, আমি বেশিক্ষণ সময় নেব না আপনাদেরকে জন্য, খালি জাস্ট বলবো আমার এই মোবাইলে যদি আপনারা ফেসবুকে দেখতে চান, তাহলে আপনারা শুধুমাত্র এই তো আমার মতো করে নীরব হাসানে ক্লিক দিবেন। এইটা হচ্ছে আমার Facebook, original Facebook ID. Facebook, Facebook lite, Instagram, TikTok, Twitter এই সব খোলা আছে আমার এটা। আর আমার একটা ভালো চীনা পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর Mobasher Ali ভাই, তার সাথে আপনাকে একটু পরিচয় করে দিচ্ছি। ইনি এমন একজন ভাই, আমার সম্মানিত ভাই, যিনি আমাদের এই সরকারি নবাবগঞ্জ সরকারি বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ে তিনি কন্টেন্ট বানাতে এসে আমার সাথে পরিচিত। তো তাকে দেখাচ্ছি, আপনারা প্লিজ তার সাথে একটু ফ্রেন্ড হয়ে যান। আর আপনাদের কাছ থেকে আমি কিছু চাই না, তাকে আপনি অ্যাড ফ্রেন্ড করে দিন এবং ফলো থাকলে ফলোয়িং করে দিন। ইনি হচ্ছেন আমার একমাত্র ভাই Mobasher Ali. আপনারা প্লিজ তাকে সাপোর্ট দিন, ভালোবাসা দিন, এটাই চাচ্ছি, আর কোনো কিছু চাচ্ছি না। এনার মনে করেন যে তাকে আমি দেখাচ্ছি, ইনি হচ্ছেন আমার মুবাশ্বের ভাই, সম্মানিত ভাই, পীরগঞ্জের প্রতিনিধি। এনাকে বলে আপনাদেরকে বলে দিতে পারবে আমি কোথায় থাকি। আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনারা কোথায় থাকেন। সব থেকে মজার বিষয়টি হচ্ছে আমি থাকি নবাবগঞ্জ যে আশুরিয়ার বিলের পাশে, এবং আমার থানা হচ্ছে নবাবগঞ্জ থানা, এবং আমি থাকি আফতাবগঞ্জের স্বপ্নপুরী স্পোর্ট, সেখান থেকে আমার এই নবাবগঞ্জ থানা। যাই হোক সম্মানিত ভাই বোনেরা, আমি তার ফেসবুক লিঙ্কটি এই ডিসক্রিপশনে, আমার ইউটিউব ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। আপনারা প্লিজ তার সাথে অ্যাড হন, অ্যাড ফ্রেন্ড হন এবং ফলোয়িং দিয়ে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদেরকে যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে, আমরা তো একটা আশা করি একটি লাইক দিয়ে পাশে থাকবেন, এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করুন, আর আপনারা যদি চান আমাদের চ্যানেলটিকে শেয়ার দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো এপিসোডে দেখা হবে। সেই মুহূর্তে আপনাদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।